একটা দেশলাই কাঠি চালাও, তাতে আগুন পাবে। আগে যত সহজে দেশলাই কাঠি চালাতে বলতে পারতেন, এবার কিন্তু আর পারবেন না। দেশলাই কাঠির বাক্সের দাম এক টাকা থেকে বেড়ে এখন দু টাকা। ডিসেম্বর মাস থেকে এক টাকার দেশলাই বাক্স কিনতে হবে দু টাকা দিয়ে। এর আগে দু হাজার সাত সালে দেশলাই কাঠির বাক্সের দাম পঞ্চাশ পয়সা থেকে বেড়ে এক টাকা হয়। এরপর আবার চোদ্দ বছর পর পুনরায় দেশলাই কাঠি বাক্সের দাম বাড়ল। এর আগে লকডাউনের সময় অনেক জায়গা থেকে শোনা গিয়েছিল দেশলাই কাঠি দু টাকাতে বিক্রি হচ্ছে। তবে এবার অফিসিয়ালি দেশলাই বাক্সের মূল্য বৃদ্ধি হলো। দেশলাই কাঠি প্রস্তুতকারক সংস্থারা জানিয়েছেন, যে হারে জিনিসপত্রের দাম বাড়ছে তাতে এছাড়া আর কোনোই উপায় ছিল না। ন্যাশনাল স্মল ম্যাচবক্স ম্যানুফ্যাকচারার্স অ্যাসোসিয়েশনের সচিব ভি এস সেথুরাথিনাম বলেন, কাঁচামালের দাম বেড়েছে, যার ফলে উৎপাদন খরচ বেড়েছে। দাম বেড়েছে চোদ্দটি প্রধান কাঁচামালের। এক কেজি লাল ফসফরাস চারশো দশ টাকা থেকে আটশো পঞ্চাশ টাকা, মোম বাহাত্তর টাকা থেকে পঁচাশি টাকা, পটাশিয়াম ক্লোরেট আটষট্টি টাকা থেকে আশি টাকা, লাঠি বিয়াল্লিশ টাকা থেকে আটচল্লিশ টাকা পর্যন্ত বেড়েছে। তাই এই মূল্যবৃদ্ধি অবশ্যম্ভাবী। প্রায় পাঁচ লাখ মানুষ প্রত্যক্ষ পরোক্ষভাবে দেশলাই বাক্স শিল্পের ওপর নির্ভরশীল এবং যার মধ্যে নব্বই শতাংশ কর্মী নারী। তামিলনাড়ু, কোভিলপট্টি, সত্তুর, শিবাকাশি, থিউরথাঙ্গল, ইয়াত্তাপুরম, কাজুগুমালাই, শঙ্করানকোয়েল, গুদিয়াত্তম এবং কাভেরিপাক্কাম হল দেশলাই বাক্সের প্রধান উৎপাদন কেন্দ্র। এই কাজের সঙ্গে যুক্ত মানুষের জন্য এই সামান্য মূল্যবৃদ্ধির প্রয়োজন ছিল বলেই মনে করা হচ্ছে। আমি একটা ছোট্ট দেশলাইয়ের কাঠি, এত নগণ্য হয়তো চোখেই পড়ি না, তবু যেন মুখে আমার উসখুস করছে বারুদ, বুকে আমার জ্বলে উঠবার দুরন্ত উচ্ছ্বাস। আমি একটা দেশলাইয়ের কাঠি। সুকান্ত ভট্টাচার্যের এই কবিতা আবার এতদিন পর বোধহয় মনে করার সময় এসেছে। Bureau report, N B T V.